হঠাৎই ব্যারাকপুরের তৃণমূল বড় মাথার বাড়িতে অর্জুন সিং, মাথা ধরে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়দের। ডান বাম নির্বিশেষে সকলের ভোট যেন তার ঝুলিতে আসে, এমন মনোভাব নিয়ে সকাল থেকেই প্রচারে নেমে পড়েছেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং। মঙ্গলবার সাত সকালে আশীর্বাদ নিতে পৌঁছে গেলেন ব্যারাকপুরের সিপিআইএমের বর্ষিয়ান নেতা তথা প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদারের বাড়িতে। সেই সঙ্গে তৃণমূলের এক নেতা প্রিয়াংশু পাণ্ডের বাড়িতেও হাজির হন তিনি। কাকিনাড়া অঞ্চলের তৃণমূল নেতা প্রিয়াংশু পাণ্ডে। প্রিয়াংশুর স্ত্রী জ্যোতি পাণ্ডে ভাটপাড়া পুরসভার 9 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। এলাকায় যথেষ্ট সুনাম আছে প্রিয়াংশুর বাবা পূজারী ধনুষধারী পাণ্ডের। তার কাছ থেকে ভোটের আশীর্বাদ নেন অর্জুন। বেশ কিছুক্ষণ এই তৃণমূল নেতার বাড়িতে ছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের। আজ সাত সকালের এহেন কাণ্ড কারখানায় কার্যত ভয়ে জড়সড় তৃণমূলের নেতারা। পার্থ ভৌমিকও বুঝে পাচ্ছেন না অর্জুন সিংকে কিভাবে আটকাবেন। 19-এর লোকসভা ভোটে টিকিট না পেয়ে তৃণমূল থেকে বিজেপিতে গিয়েছিলেন অর্জুন। ভোটে জেতার পর অবশ্য ফের তৃণমূলে আসেন। তবে এবারেও অর্জুনের ভাগ্যে টিকিট জোটেনি। পরিবর্তে তৃণমূল প্রার্থী করেছে রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিককে। ফলে আবার ভোটের মুখে গেরুয়া শিবিরে ফিরেছেন তিনি। সেবারও গেরুয়া শিবিরে ফিরেই বিরাট চমক দিয়ে ব্যারাকপুর গেরুয়া শিবিরের ঝুলিতে ভরিয়ে দেন। এবারও সেই ব্যারাকপুরেই কার্যত গেরুয়ার প্রার্থী অর্জুন সিং সকাল থেকেই প্রচারের যে কৌশল ব্যবহার করেছেন তাতে নাস্তানাবুদ পার্থ ভৌমিকরা। স্বাভাবিকভাবে তৃণমূলের স্থানীয় নেতা প্রিয়াংশুর বাড়িতে বিজেপির প্রার্থীর আগমন ঘিরে জোর চর্চা শুরু হয়েছে। সেই সঙ্গে সিপিআইএমের প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদারের বাড়িতে তার আশীর্বাদ নিতে যান অর্জুন সিং। কার্যত যেন ফের এই লক্ষ্য ভেদ করার জন্যই নেমে পড়েছেন অর্জুন সিং। চাপে পড়েছেন পার্থ ভৌমিকরা।